কত শখের জিনিস এগুলা, এগুলা সব অতীত, বুঝছো?
হ্যাঁ, কি হয়েছে?
অতীত।
অতীত মানে
তুমি হয়তো বা ভুলে গেছো, কারণ তুমি তো আনো নাই, আনছিলাম আমি।
কি?
এই যে এই রাইস কুকারটা দেখছে না, আমার সংসারের জীবনে প্রথম এই রাইস কুকার।
হ্যাঁ,
তাও আবার এমন সময় এই কাহিনী কইলে আর তোমার মাথায় হাত পড়বি, তুমি হয়তো বা জানো না, তোমার কোয়া হয় নাই।
যেমন? না না বলো শুনি।
এই যে রাইস কুকারটা দেখতেছেন না, সবাই দেখে ভাঙ্গাচোরা দেখতেছেন না, আসলে কষ্টের জিনিস থেকে বেশি জানেন, সৎ পথে ইনকাম সবসময় বরকত বেশি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা তো বাইক আছে। হ্যাঁ
তো যাই হোক, এই রাইস কুকারটা আমি বাকি বা বলতে হচ্ছে কিস্তি দিয়ে কিনছিলাম।
হ্যাঁ, কিস্তি দিয়ে।
হ্যাঁ, এই রাইস কুকার আমি কিস্তি দিয়ে কিনছিলাম এটা। আর আমার রান্নাঘরে একটা লাল র্যাক দেখেন না, আমাদের এলাকার মধ্যে একটা দোকান থেকে আমি তাও কিস্তি দিয়ে কিনছিলাম।
হ্যাঁ
এত একটা সময় খারাপ ছিল।
হ্যাঁ
আপনার ভাই অবশ্য অভাব থাকলেও কিস্তি মিস্তি পছন্দ করতো না, আমি জোর করে নিয়ে আসছিলাম।
হ্যাঁ,
আজ এটার সুইচ নষ্ট হয়, এটা নষ্ট হয়, আপনার ভাইয়া ঠিক করে দেয়, তাও চলে। এই কেবলটা জ্যাকটা ভাঙ্গে দূরে দূরে হচ্ছে, তাও চলে, তাও ফালাবের মন যায় না।
হুম
গেল। আল্লাহ দেখেন, আমার ব্লান্ডার আসছিল না, পাটায় রান্না করে বাটে খাইছি, আম্মেরা দেখছেন।
হুম,
তারপরে কান দিয়ে কাইটে, তারপরে যে বড় একটা হাতির মতো ব্লান্ডার এনে দিচ্ছে আমারে, মাশাআল্লাহ অনেক ভালো।
হ্যাঁ,
তারপরে ব্লান্ডার ছিল না, মিনি ব্লান্ডার থেকে শুরু করে জুসার থেকে শুরু করে কিমার থেকে শুরু করে আমার তিনটা ব্লান্ডার।
এখন তিনটা ব্লান্ডার।
হ্যাঁ, একটা রাইস কুকার ছিল না, যেটা কিনা কিস্তি দিয়ে আনছিলাম। আর এখন আমার দেখেন কত কিউট কিউট দুইটা রাইস কুকার, যেগুলো আমি ইউজও করি।
হ্যাঁ, এখন মোট তিনটা রাইস কুকার।
কড়াইয়ে রান্না করতাম, একটা কড়াই ছিল, পরে আমার মা দিছে। আর আমার জামাই 6-7 হাজার টাকা দিয়ে ফ্রাই প্যান সেট কিনে দেয়, যেসব আমি রান্না করি।
হ্যাঁ
এটা হলো ভাগ্য, ধৈর্য আর হচ্ছে বিশ্বাস হচ্ছে সবচেয়ে বড় জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে।
বিশ্বাস করবেন না, একটা 6টা প্লেট কেনার মতো ওই সময় খরচ করার মতো টাকা ছিল না, তাও লকডাউনের পর পর, বুঝছেন, ছিল।
হ্যাঁ, এটা ঠিক আছে, ওই সময় তো সবারই অবস্থা খারাপ ছিল।
এমন না যে একবারে ফকুন্নি ছিলাম, সময়ের কারণে টাকা পয়সার এতই অভাব ছিল তখন, সবকিছুই ছিল।
না না, তখন হ্যাঁ,
তারপরেও মনে করেন না খেয়ে থাকিনি, হয়তো বা মানে পরিমাণের চেয়ে কম নিয়ে এসে খাইছি, তাই বলে মানে না খেয়ে থাকে এরকম করিনি, কিন্তু শখের জিনিসগুলো পূরণ করতে পারি নাই। ধরেন এই জিনিসটা আমার পছন্দ, আমার আবার লোভ, আবার খালি সংসারের জিনিস
প্রয়োজনীয় না, প্রয়োজনীয় জিনিসগুলো সহজে কিনতে পারো নাই টাকার জন্য।
কিনতে পারিনি। যেমন ধরেন এটা আমার সে সময় অনেক জরুরি ছিল, আমি কিনতে পারিনি, পরে আমি বাকিতে নিয়ে এসেছি, আস্তে আস্তে টাকা দিয়ে শোধ করে দিছি, মারে খাইনি, এখনো আছে।
হ্যাঁ, আর কিন্তু এখন, আর এখন
আর এখন আমি যদি চাই এটা নিমু, আপনার ওইটাই এনে দেওয়ার আল্লাহ সেই তৌফিক দিছে।
একটা রাইস কুকার আনতে পারো না, রাইস কুকার তিনটা।
মেলা। আর এই ব্লেন্ডারের জন্য এতই কান্দাকাটি করছি, পাটাই বাড়ছি।
হ্যাঁ
আপনার ভাই এটা এনে দেওয়ার পরে আবার দেখেন মিনি মিনি এগুলা সব নতুন নতুন, যখন যেটা নামে সেটাই এনে দেয় আমাকে। এগুলো হলো কিমা করার, জুস করার।
হ্যাঁ হ্যাঁ,
আসলে কি কখনো মানুষের অভাব থাকলে অপমান, অবহেলা, অসম্মান, কুঠো করে কথা বলা কখনোই করবেন না, কারণ এই জিনিসগুলো আল্লাহ পরীক্ষা নেয়,
মানুষের সময় সব সময় একরকম থাকে না, সময় বদলায়।
পরীক্ষা নেয়। এগুলা যদি আপনি ধৈর্য ধরে থাকেন বা হবে এই চিন্তা ভাবনা করেন, চাওয়ার আগে অটোমেটিক এসে যাবে।
হুম।
এই ফ্রিজের কথাই তো বলেছি, এমন একটা সময় ছিল মানুষের ফ্রিজে মাছ গোস্ত থুসি বার করে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার শাশুড়ি অবশ্য আমার কাছে ছিল না, আমরা আলাদা থাকতাম। অবশ্য আমার শাশুড়ি থাকলে মানুষের ফ্রিজে থোয়া লাগতো না আমার, আমরা যেহেতু আলাদা থাকি, মানুষ আমার ফ্রিজের থেকে বের করে দিছে।
হুম
এখন দেখেন আমার দুমরা ফ্রিজও এনে দিছে, বাঘের বাচ্চাও আছে, ইনশাল্লাহ ডাবল পাল্লা ফ্রিজও আমি কিনবো।
হুম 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 হুম।
একটা কথা কি, কুঠা করে কথা বলা, অধৈর্য ধরা, অসম্মান করা, এই ধরনের স্বামীর সাথেও করবেন না, আবার নিজেরাও অধৈর্য হবেন না।
সময় হলে সবই হবে,
সময় হলো সবই হবে যদি ভাগ্যে থাকে।
ভাগ্যে থাকে।
আমার ভাগ্য ছিল আজ আমি মহারানী,
ওই মহারানী হয়ে গেছে গা।
আমি মহারানী। একে আপনার ভাই একটু স্যাঁচড়া, বড় বড় জিনিস একটু খুব মানে ওর মন যখন চায় তখন এনে দেয়, কিন্তু আমার যখন ইচ্ছা, আমার যখন শখ, তখন ওই জিনিসটাই আমার হয় হয়।
হ্যাঁ, ঠিক আছে।
এটাই হলো বাস্তব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন হলো আমার ভিডিওটা একটু কমেন্ট করে বলবেন।